রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ। গল্পটি দুইটি পর্বে পাঠ করব। আজ প্রথম পর্ব। সীতানাথ ডাক্তারের দোকানে বসিয়াছিলাম। সকালবেলা, খবরের কাগজ এখনো আসিয়া পৌঁছে নাই, কারণ মফস্বল জায়গা, খবরের কাগজ না পৌঁছিলে যুদ্ধের আলোচনা ঠিক জমে না। অদূরবর্তী বাজারে প্রভাতিক সওদা সারিয়া নবীন মুখুজ্জে, শশধর মুহুরী, কেনারাম মুখুজ্জে, মন্মথ মুখুজ্জে, বলাইদা প্রভৃতি ভদ্রলোক সীতানাথের ডাক্তারখানায় স্নানাহারের সময় পর্যন্ত রাজনীতি আলোচনা করিয়া থাকেন। ইহারা কোনো চাকরি করেন না, দু একজন পেনশনপ্রাপ্ত সরকারি কর্মচারী, এক আধজনের বাপের পয়সা প্রচুর। ইহারা জার্মানি ও জাপানের সম্বন্ধে বহু ভবিষ্যৎবাণী করেন, যুদ্ধের পরিস্থিতি সম্বন্ধে এমন কথাবার্তা বলেন যাহা স্বয়ং হিটলার, চার্চিল ও তোজরোর অজ্ঞাত। হিটলার কি ভুল করেন, চার্চিলের কি করা উচিত ছিল, জাপান এমনটি না করিয়া যদি এমনটি করিত তা হইলে কি ঘটিত, এই সকল মূল্যবান উপদেশ সর্বদাই সেখানে উচ্চারিত হইতেছে। বর্তমানে কেনারাম মুখুজ্জে বলিতেছিলেন, আরে এই তোমাকে বলি শোনো ভায়া, ভুলটা হিটলারের হলো কোথায় শোনো। ডানকার্কের যুদ্ধের পরেই। শশধর মুহুরী বলিয়া উঠিলেন, আহ, আপনি ওই এক শিখে রেখেছেন, ডানকার্ক আর ডানকার্ক, আসল ভুল সেখানে নয়, আসল ভুল হলো। এমন সময় একটি পুরুষের হাত ধরিয়া একজন স্ত্রীলোক ডাক্তারখানার বারান্দাতে উঠিয়া আসিল সম্মুখের রাস্তা হইতে। পুরুষটির বয়স 40 থেকে 50-55-র মধ্যে যে কোনো বয়স হইতে পারে। রোগা, পরনে খাটো ময়লা ধুতি। মেয়েটির বয়সও নিতান্ত কম নয়, তবে পুরুষটির অপেক্ষা অনেক কম, 30-32-এর বেশি হইবে না। মেয়েটির পরনে তালি লাগানো শাড়ি, কিন্তু ময়লা নয়। মুখশ্রী এক সময় বেশ ভালোই ছিল বোঝা যায়। দেহ খুব সম্ভবত অনাহারে ও ম্যালেরিয়ায় শীর্ণ। মেয়েটি বারান্দার প্রান্তে দাঁড়াইয়া বলিল, ও ডাক্তারবাবু। সীতানাথ ডাক্তার উহাদের দিকে একটু তাচ্ছিল্যের ভঙ্গিতে চাহিয়া বলিলেন, কি চাও? বাবু, একে একটুখানি দেখিতে হবে। সীতানাথ ডাক্তার বুঝিয়াছিলেন ইহাদের দ্বারা বিশেষ কোনো অর্থাগমের আশা নাই।
যত বড় কঠিন অসুখই হোক না কেন। দুর্ভিক্ষ পীড়িত চেহারা, পরনে তো ওই কাপড়, মাথা তৈলাভাবে রুক্ষ, রোগীর মধ্যে গণ্য করিয়া উৎফুল্ল হইবার কোনো কারণ নাই। তামাক টানিতে টানিতে বলিলেন, হয়েছে কি? মেয়েটি বলিল, হবে আর কি, ওর জ্বর ছাড়ে না আজ 2 মাস, তার উপর মেহ, শরীর একেবারে ভেঙে দিয়েছে। আমার উনি ছাড়া আর কেউ নেই, আপনি দয়া করে দেখুন। বলিয়া মেয়েটি প্রায় কাঁদিয়া ফেলিল। সীতানাথ ডাক্তার বলিলেন, সরে এসো এদিকে। পরে রোগী পরীক্ষা করিয়া বলিলেন, হুঁ, দেখব কি, এর মধ্যে অনেক রোগ, কতদিন এমন হয়েছে? পুরুষটি এবার ক্ষীণ সুরে বলিল, তা বাবু অনেক দিন, আমি আজ 3-4 মাস ভুগছি, আমার এই কাশি এ কিছুতে যাচ্ছে না। মেয়েটি হাত তুলিয়া অধৈর্যের সুরে বলিল, তুমি চুপ করো দেখিনি, খুব ক্ষমতা তোমার, আমার হাড় মাস জ্বালিয়ে খেলে তুমি, 3 মাস ওর অসুখ। তাহার পর আমাদের দিকে ফিরিয়া বলিল, ওর কথা শুনবেন না, ওর কি কিছু ঠিক থাকে? নিজের দিকে ওর কোনো খেয়াল নেই। এই শুনুন তবে আমার কাছে। কথাটি শোনাইল এভাবে যেন লোকটি দার্শনিক কিংবা কবি অথবা ব্রহ্মদর্শী, সাংসারিক তুচ্ছ বিষয় স্বভাবতই ইনি অনাসক্ত। বোধহয় ঈর্ষা প্রণোদিত হইয়াই সীতানাথ ডাক্তার পুরুষটিকে জিজ্ঞাসা করিয়া বসিলেন, তোমার গনোরিয়া হয়েছে কতদিন? তা বাবু 4-5 মাস হবে। সেবার যখন মেয়েটি ঝঙ্কার দিয়া উঠিয়া বলিল, তুমি তো সব জানো কি না, চুপ করো। না বাবু, 2 বছর হয়ে গেল, আমার হাড় মাস ভাজা করে খেলে ওই মিনসে। কি জ্বালায় যে পড়েছি আমি, মরণ হয়তো হাড় জুড়িয়ে যায় আমার। কাহার মরণ হইলে তাহার হাড় জুড়ায়, কথার ভাবে ঠিক ধরিতে পারিলাম না। সীতানাথ ডাক্তার বলিলেন, বাড়ি কোথায়? মেয়েটি বলিল, বাড়ি এই ঝিটকি পোতায়, আমরা হাঁড়ি। ও, ঝিটকি পোতায় হাঁড়ির বাস আছে নাকি? না বাবু, দেশে দেশে ভেসে বেড়াচ্ছি এই ওনাকে নিয়ে। বিয়ে করা সোয়ামী, ফেলতে তো পারিনি। আজ 2টি বছর উনি বিছানায় পড়ে, উঠতে হাঁটতে পারেন না। কত অসুখ বিসুখ করলাম আমাদের দেশে ঘরে, যে যা বলে তাই করি, কিন্তু কিছুতেই সারাতে পারলিম না। দিন দিন যেন মানুষ উঠতে পারে না, খেতে পারে না। তাই আজ বলি ডাক্তারবাবুর কাছে নিয়ে যায়, একটু দেখুন আপনি ভালো করে, আমার আর কেউ নেই। আমি এতক্ষণ বসিয়া বসিয়া দেখিতেছিলাম, এইবার বলিলাম, তোমার স্বামী কাজ করে কি? মেয়েটি ঝঙ্কার দিয়া বলিয়া উঠিল, কাজ? ওরে আমার কাজের শিরোমণি রে, ও করবে কাজ? সেদিন পূবে সূর্য পশ্চিম পানে উঠবি নে।
পুরুষটি লজ্জিতভাবে বলিল, না বাবু, কাজ আমি করি নে, সে ক্ষমতা নেই তো করব কি? ওই ধান ভেঙে দায়গিরি করে সংসার চালায়, তাই বাজারে বড্ড কষ্ট হয়েছে বাবু। মেয়েটি বলিল, তুমি থামবে বাপু না বকে যাবে? বাবু শুনুন তবে বলি। কষ্ট দুঃখর বার্তা ও কি জানে, সংসারের কোনো খোঁজ রাখেও? কৃতজ্ঞতার আবেগ বোধ হয় অসম্বরণীয় হইয়া উঠিল পুরুষটির। সে পুনরায় নম্র সুরে বলিল, তা যা বললে ও সে কথা সত্যি বটে, ও আমাকে জানতে দেয় না, নিজে সব করবে। আমি তো খাটতে পারি নে, আমার এই ডান পাটা একটু খোঁড়া, হাঁটতে পারি নে। এই দেখুন বাপু এই পাটা। মেয়েটি আঁচল দিয়া চোখ মুছিতে মুছিতে বলিল, নাও, আর বাবুদের সামনে তোমার পা বার করিতে হবে না। কিন্তু দেখিলাম মেয়েটির চোখ ছলছল করিয়া উঠিয়াছে। এই গনোরিয়াগ্রস্ত খোঁড়া অকর্মণ্য বৃদ্ধের প্রতি এতটা দরদ ওর, দেখিয়া বিস্মিত হইলাম। সীতানাথ ডাক্তার বলিলেন, তুমি ধাইয়ের কাজ জানো বললে না? পুরুষটি এ কথার উত্তর দিল, বলিল, খুব ভালো ধাই, তা যে বাড়ি যাবে এক কাটা করে চাল, একখানা করে কাপড়, একটি করে টাকা, ওই খরচ করে আমার চিকিৎসা করাচ্ছে বাবু। মেয়েটি উহাকে থামাইয়া বলিল, তুমি চুপ করো দেখিনি, তুমি কি জানো ওসবের? বাবু, দাইয়ের রোজগার আগে চলতো ভালোই, এখন আমাদের এখানে হাসপাতাল হয়েছে পোয়াতিদের জন্যে, সব লোক এখানে আসে, আমাদের কাছে কেটে যাবে? ধান ভেঙে যা হয়, 2 মণ ধান ভাঙলে 5 কাটা চাল পাওয়া যায়, কিন্তু বাবু অসুখে ভুগে ভুগে আমার গতর গিয়েছে, আর তেমন খাটতে পারিনে। ধান ভাঙা বড্ড খাটুনির কাজ, যেদিন ধান ভাঙি আজকাল রাত্রিরে বড্ড পা কামড়ায়। আমি বলিলাম, তোমার কে কে আছে আর? মেয়েটি সাপ উত্তর দিল, যম। যাতে হাঁড়ি বললে না? হ্যাঁ বাবু। ঝিটকি পোতা থেকে এলে কি করে? সে তো অনেক দূর। নৌকা করে এলেম বাবু। ভাড়াটে নৌকা? অনেক কেঁদে হাতে পায়ে ধরে 13 গণ্ডা পয়সা ঠিক হলো। ওই আমাদের গায়ের রতন মাঝি, আমি তাকে ধরম বাপ বলে ডেকেছি। ধানের চাষ করো? না বাবু, ঘর দোর নেই, তা আবার ধানের জমি। বিচুলির ছাউনির একখানা ঘর, তা এবার খসে পড়ছে, না খুঁচি দিলে এবার বর্ষায় সে ঘরে থাকা যাবে না। বেলা হইয়াছিল, সেদিন চলিয়া আসিলাম। ইহার পর হইতে প্রায় 2 দিন অন্তর মেয়েটি উহার স্বামীর হাত ধরিয়া ডাক্তারখানায় হাজির হয়। কখনো ওষুধের দাম কমাইবার জন্য সীতানাথ ডাক্তারের হাতে পায়ে পড়ে, কোনোদিন স্বামীর সম্বন্ধে নানারূপ প্রশ্ন করে।
কবে রোগ সারিবে, নৌকা ভাড়া দিয়া আর পারে না সে ইত্যাদি। দেখিয়া শুনিয়া সীতানাথ ডাক্তারকে জিজ্ঞাসা করিলাম, ওকে কেমন দেখেন, ওর রোগ সারবে? সীতানাথ ডাক্তার হাসিয়া বলিলেন, বিশ্বাস তো হয় না, নানান উপসর্গ, ওর শরীরে কিছু নেই, তবে চেষ্টা করছি এই যা। অবশ্য উহাদের সাক্ষাতে একথা হয় নাই। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ২য় পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।